হ্যাঁ ওই শোনো, পয়সা নিয়ে আসো, যাও আম্মা পয়সা দিতে নিয়ে আসো, নিয়ে আসো, আসো তাড়াতাড়ি আসো,
আস্তে আস্তে করে না, আস্তে পড়ে যাবে।
আস্তে আস্তে নামো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে হোলি, তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আর আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সুস্থভাবে মানে হোলিতে সবাই মিলে আনন্দ করো। আর হোলি মানে তো স্পেশাল খাওয়া দাওয়া, রান্না বান্না হবে। তো অলরেডি ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, এবার হচ্ছে রান্না বান্না স্টার্ট করবো। তো আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই, হ্যাপি হোলি বলো। তো আজকে তোমাদের দাদাভাই রান্না করবে বলেছে, আর সকালবেলা কাজের জন্য বেরিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসছে ভোলা মাছ। তো এখন কি রান্না করব কি করবো জানি না, ফ্রাইড রাইস তো হবে, ভেজ ফ্রাইড রাইস। এই দেখো এখানে ভোলা মাছ নিয়ে এসেছে বড় বড় সাইজের। তো এগুলোকে একেবারে রেডি সেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর বাড়ির সবাই একটুখানি কাজের জন্য ব্যস্ত রয়েছে, তো মা গেছে হচ্ছে পুজো দিতে। হোলির দিন সকাল সকাল আবির দিয়ে সব ঠাকুরকে পুজো দিতে হবে, তো মা একবার ঘর টর মুছে পুজো দিতে চলে গেছে। আমি এবার রান্না বান্নার দিক দিয়ে শুরু করি। আর সোনা বাবা বেরিয়েছে ও দাদুর সাথে, মানে আমার বাবার সাথে বেরিয়েছে একটুখানি মুখোশ চুল সব কিনবে। এমনিতে ওর দুটো ফিচকিরি হয়ে গেছে, মুখোশ চুল এই সমস্ত কিনতে গেছে। তো ওগুলো আনলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের দিনটা তোমরা খুব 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 এনজয় করো। তো আমরাও যতটা সম্ভব এনজয় করবো, তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবো আজকের দিনটা। আর এই দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, কারণ কেউ যদি রং মাখাতে আসে অসুবিধা হবে না, কারণ এই চুড়িদারটা বাদ দিয়ে দেবো এবছরে রং খেলে। প্রতি বছরই একটা করে চুড়িদার আর কি রঙের জন্য রাখা হয়, যেটা রং খেলার পরে বাদ দিয়ে দিই। তো যাই হোক চলো, এখন আর মানুষ তো রং খেলে না, ম্যাক্সিমাম মানুষ এখন আবিরই খেলে। তো অনেকে আবার চালাকি করে আবিরের মধ্যেই রংটা দিয়ে দেয়, সেই জন্যই আর কি একটা আলাদা চুড়িদার পরাই ভালো। ঠিক আছে চলো রান্না বান্না স্টার্ট করি, কী কী রান্না হচ্ছে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে দু জায়গায় করে চিকেন রেখেছি, এখানে পুরো সলিড পিসগুলো, আর এখানে দেখো হাড্ডি কুট্টি, এটা হবে কষা, এটা ছোট ছোট টুকরো করে এটা করবো চিলি চিকেন। এ দেখো এখানে রয়েছে মাটন তোমাদের দাদা ভাই আর আমার জন্য। আর মা তো চিকেন মাটন কিছুই খাবে না, ভোলা মাছ তো মা এখানে, আমরা সবাই খাবো। ভাজা হবে, তো ভাজাটা একটু স্পেশাল ভাবে করার ইচ্ছা আছে, দেখা যাক। তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব একটুখানি ধুয়ে ম্যারিনেট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো হোলির দিন কখন যে সময় কেটে যায় আর কি বোঝা যায় না। তো দেখতে দেখতে বেলা অনেকটাই হলো, সাড়ে এগারোটা বাজে, রান্না বান্না চাপিয়ে দিয়েছি। এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাজছি, আর সমস্ত চিকেন মাটন মাছ সব ম্যারিনেট করে রেখেছি, সব এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ভোলা মাছ, এটা ম্যারিনেট করে রেখেছি সব নুন হলুদ, তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার সমস্ত কিছু দিয়ে। আর এখানে হচ্ছে চিলি চিকেনের জন্য চিকেন, এই হচ্ছে মাটন। আর এটা তোমাদের দাদা ভাই ম্যারিনেট করেছে এই চিকেনটা, চিকেন কষা তোমাদের দাদা ভাই করবে। এই দেখো, ও ভালো হয়েছে, কালার কালারটা দেখে জাস্ট দারুণ লাগছে। এটা তোমাদের দাদা ভাই একাই রান্না করবে। আর এখানে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে।
এই যে বাবা বসে আছে, সোনা খাচ্ছে বিস্কুট, বাবাই বসে আছে ওখানে কাজ করতে গিয়ে হাতটা কেটে গেল। যাই হোক চলো রান্না করি। আর এখানে যে শসা রয়েছে, স্যালাড, চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম। দিনে রান্না বান্নার থেকে মানে বেশি আর কি এই খেলাধুলাটাই হয়, তো তাড়াতাড়ি ঝটপট করে রান্না করি। তাও গতকাল রাত্রেবেলা আমি এই যে এই সবজিটা, এই যে এই ক্যাপসিকাম, এগুলো রাত্রে কেটে রেখেছি, তা নাহলে আজকে হয়তো খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া রং খেলতে খেলতে অনেক দেরি হয়ে যেত। তো এখন এই যে তোমাদের দাদাভাই ঢুকে গেছে রান্নার হেসেলে, এই যে চিকেন কষাবে। কিরকম একটা অদ্ভুত লাগছে রান্নাঘরের লাইটটা। বেলা অনেক হয়ে যাচ্ছে, তাই জন্য দুজনে একবারে ঝটাপট রান্না করে দিচ্ছি। আর এই যে এখানে পকোড়া ভাজা হচ্ছে, আর ওই পাশে চিকেন কষানো হচ্ছে। এখনো মাছ ভাজা হবে, অনেক অনেক কিছু বাকি আছে। আজকের দিনের স্পেশালিটি হচ্ছে সমস্ত তরকারির মধ্যে এই যে আবির রঙের ছোঁয়া থাকবেই। আমরা রান্না করতে করতে কতগুলো এলো দাদা দিদি ওরা সবাই এসে রং মাখিয়ে ভূত করে দিয়ে গেছে। এই যে রান্না করছি দেখো, আর এই আবির ঠাবির সব ছড়ে ছড়ে সব তরকারিতে। এইটার জন্য আরো টেস্ট বেড়ে যাবে আজকের রান্নার। এখানে এখন জামাই আর শ্বশুরের রং খেলা হচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই, বাবা, হ্যাপি হোলি বাবা, এদিকে সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাঁ, হ্যাপি হোলি, হোলি হো, সবাইকে হোলি হো। আসো তুমি আসো, আসো, খেলা গোবিন্দ।
আমাদের রান্না হচ্ছে আর রং খেলা হচ্ছে, দুটোই হচ্ছে। যাও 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 বাইরে চলো। আমাদের এখানে তোমাদের দাদা ভাইয়ের চিকেন কষাটা দেখতে তো জাস্ট দারুণ হয়েছে। ওয়াও, রান্নাও হচ্ছে। আর আমার চিলি চিকেনটা এখানে অলরেডি ওই যে নামিয়ে দিয়েছি। এই দেখো চিলি চিকেন। আর কড়াইতে এবার তেল দিয়েছি। এই যে মাছগুলো ভাজবো, তো একটু ঝাল বেশি দেবো, ওই জন্য আবার লঙ্কা গুঁড়ো দিলাম। মাছটা ভেজে তারপরে মাটন হবে। আর এই যে চিকেন ডান, গ্যাসটা অফ করে ঢেকে রেখে দিই বাবা।
দাও। ওই এর মধ্যে যে ভাজলে না, ওইগুলোই দিতে পারে, কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার।
ছাড়লাম। এটা দেখো পুরো লাভ সাইডের মতো লাগছে। তো এই দেখো ফাইনালি আমি রং সাজিয়ে নিয়েছি, এবারে রং খেলবো। অলরেডি দুটো বেজে গেছে, আমরা একটুখানি একজোট খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার রং খেলবো। চলে আসো বাইরে।
বাবাকে বাবা ভিডিও কর, বাচ্চা ভিডিও।
আসো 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 আসো। আরে দেখো আমার সোনা বাবা দেখো।
এদিকে একটু ঘুরিয়ে দে, এদিকে একটু ঘুরিয়ে দে বাবাই।
আরে সবার আগে ওখানে দেখো বাবার অবস্থা।
দে দে, আরে এদিকে দিবি তো।
এই যে এখানে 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 মার মার মার।
মার মার। হ্যাঁ,
হ্যাপি হোলি সোনা, এই যে এখানে
হ্যাপি হোলি।
এই যে সোনাকে দিই, দাঁড়াও ঠিক আছে।
রিয়া আবি যা।
হ্যাপি হোলি। ওদিকে ওদিকে তাকাও, ওদিকে দাঁড়াও, ওদিকে তাকাও, বলো হ্যাপি
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হোলি। সব রকম মিশিয়ে দিতে হয়। দেখি সোনা, দেখি। আরে সোনার টাইম নেই গো।
আরে
চলো দিদাকে দিই। হ্যাপি হোলি।
দেখি হ্যাপি হোলি।
এবার তোমাদের দাদা ভাইকে হ্যাপি হোলি।
আমাদের রং কোথায় গেল?
সব রকম রং মিশিয়ে
আমাদের রং কোথায়? দেখি।
আইডিয়া,
হ্যাপি হোলি।
আমি রং দিই। শোনা, তুই কাপড় চোপড় ভিজিয়ে দিচ্ছিস বুঝলি?
কি ভালো লাগছে গো।
হ্যাঁ হেভি সুন্দর লাগছে।
এই কাবিরা।
এই পায়ে সবার
না, আমার একটু ভিজিয়ে দিচ্ছি, দেখ এদিকে কাপড় চোপড় সব ভিজে গেছে। ট্রেনে ট্রেনে আর ঢোকাবি না বলেছি না বারবার, টানবি টান, আর ঢোকাবি না। হ্যাঁ দেখ এবার দেখ কত জল।
হ্যাপি হোলি। দাও সোনাকে একটু ভূত বানিয়ে দিই। ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ভূত বানিয়ে দি।
বাবার দিকে, বাবার দিকে, বাবার দিকে, বাবার দিকে।
তোমাদের দাদা ভাইকে এবার একটু ভূত বানাই।
হ্যাপি হোলি।
দেখে তো আমাকেই ভূত বানিয়ে দিল।
এই যে মনের মাথায়
হ্যাপি হোলি।
এই আমি একটু হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ট্রেনে ট্রেনে আর ঢোকাবি না বলছি না, যা। আচ্ছা এবার বালতিটা চুপিয়ে টানবি, টেনে দিয়ে চলে আস।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই যে এক এক করে দেবো।
হ্যাঁ, রং বানাচ্ছে। এটা রং কিছু নেই, সব আমি কেউ রং হ্যাপি হোলি।
কোনো কিছুতে না নেই আজকে।
না, পায়ে এখন কেউ দেয় না, পায়ে এখন কেউ দেয় না, এখন পায়ে দেওয়ার দিন চলে গেছে।
চ, এক এক করে দিবি।
হ্যাপি হোলি আমার ভাই, আরে ভাই।
রিয়া,
কি
এই।
পয়সা এখন কমে গেছে।
কোনো রং নাই, মাথায় না মাথায় না। বাসুদা যেখানে আছে সেখানে রং নেই।
হ্যাপি হোলি।
না না রং নেই, এবারে রং ছাড়া।
আরে আমার বদিরের মাথাটা তো ভালোই গেছে।
সবাই মিলে দাঁড়াও, হ্যাপি হোলি বলবে। আমার চলে লাইন দিয়ে দাঁড়াও সবাই, এখানে দাঁড়াও
হ্যাঁ,
হ্যাপি হোলি।
সবাই, লাইন দিয়ে দাঁড়াও। বাবা কই? দাঁড়াও লাইন দিয়ে।
হলি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে সব লাইন দিয়ে দাঁড়াও।
হ্যাপি হোলি।
বসো তুমি, বসো, নাহলে তুমি সাইডে যাও।
Happy Holi.
এটা দেখ, এটা দেখাতে হবে না, এবার সবাইকে খাওয়াই।
ছবি দাও।
হয়েছে বলে এটা ছবি তাহলে এটা কি দেওয়া যাবে? সমাজ এটা মানবে না,
রঙ্গলি মেরে দিল।
সমাজ এটা মানবে না। না না না,
আজকে হোলি জল দিচ্ছি অনেক।
হলি হলি।
হ্যাঁ বাবা, এখানে আবার রং মাখা হচ্ছে।
এটা হনুমান রং।
না না, লাল রং।
এটা লাল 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 জল,
এ হনুমান রং।
না, লাল রং।
এই যে জলগুলো লাল হবে না নাকি? এ বাবা,
হনুমান হয়ে গেছে।
হ্যাঁ আমার দিকে নিয়ে, হ্যাঁ রিদিকে নিয়েছি তো।
হ্যাপি হোলি।
হ্যাঁ রিদি বলো হ্যাপি হোলি।
কি নাচ বাবা।
কেন
ওইটা কি লাগাল আছে? না না,
এ আমার হাতটা বাজে করে দিল।
আলকাতরা হয়ে গেছে হাতে।
হনুমান রং হয়ে গেছে।
হাই হাই, হ্যাপি হোলি।
খাও, খেতে দিলাম।
এই যে হ্যাপি হোলি দাদা।
রং মাখা নিয়ে গেল? হ্যাঁ, মাখায়নি তো?
না, তো মাখা দরকার নেই, রং দাম হয়ে সবাই মেরে।
ওই দেখ আমি এটা আবির ভাবে এক্ষুনি
হ্যাঁ, দাদা বেরিয়ে গেছে, দাদা জন্য তো দাদির রান্না বান্না করেছিলাম।
ডিউটি বেরিয়ে গেল, শ্রদ্ধাও বেরিয়ে যাবে ডিউটিতে।
এই বেরিয়ে গেল কাকা, দাদা ছুটি নেই এই কারণে তো।
হ্যাপি হোলি।
ওরে আমার সোনু, কে দিল এটা? এটা কে দিল?
কি ওই নিজেই মনে কোথা দিন খালি মনে হয়
এ বা,
শ্রদ্ধা শ্রদ্ধা করি।
নাকি খালি?
হ্যাঁ
ও বেরাবে, ওই যে খেয়ে উঠলে কাজে যাচ্ছে ও। দু ভাইয়েরই কাজ, ছুটি নেই।
নেই দাদারা নেই ঘরে।
না, এই যে দাদা আছে, ও বেরাবে কাজে, এই চান করে উঠলে কাজে যাবে।
হয়ে তো ডাক্তারখানায় গেল তখন দেখলাম।
হ্যাঁ,
কি এই দেখো Holi special, এগুলো কি বলে?
গুজিয়া, মালপুয়া।
গুজিয়া আর মালপোয়া। গুজিয়া।
মালপোয়া, বাহ, এটা হচ্ছে Holi special.
না না,
না না না,
এই मत दे उसको, उसकी भी तबीयत ठीक नहीं रहती है।
আরে রং মাখাই খেতে হয়।
হুম, আমরা কি আছে?
জানো
রং দাম না।
उसकी तबीयत ठीक नहीं रहती है।
ভালো হয়েছে।
ওই যেটা
হুম, দাও।
কোন কথা ডিউটি যাচ্ছে নাকি?
না হাতে। আরে রিয়া মাসিকে দে রে ভাই। এ রিয়া এদিকে আয়। Happy Holi, happy Holi, happy Holi.
কি
Riya মাসিকে দিয়েছিস?
Soni মাসিকে দে, সোনি মাসিকে দে।
শনি মাসিকে দে।
ও খালি জামাই মুছে দিচ্ছে। ঠিক আছে, নিয়ে আসছে।
এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। আমরা দোল টোল খেলে তারপরে তোমাদের সাথে মানে কোনো ভিডিও দিতে মানে ব্লগের সামনে আসতেই পারিনি, ক্যামেরার সামনে এখন এলাম। তো এখন বাজে সাড়ে নটা, এই যে একটুখানি শুয়ে আছি। আহ মানে দোল খেলে পাঁচটার সময় স্নান করলাম তোমাদের দাদাভাই আর আমি। তো দেখো মানে রং খেলবো না ভেবেছিলাম, তারপরে এই যে দোলের দিন আহ রং তো লাগবেই একটু হলেও। তো এই যে রংটা এই এইখানটায় রংটা আমার এখনো লেগে আছে, বাকি কোনো জায়গায় লেগে নেই, শুধু এই জায়গাটা একটুখানি রং লেগে আছে, কিরকম একটা লাগছে। আর আমার লাগছে আজকে প্রচন্ড পরিমাণে গরম। তোমাদের ওখানে কিরকম গরম আছে? আমাদের এইখানটা তো প্রচন্ড গরম লাগছে আজকে, প্রচন্ড গরমও পড়েছে। তো যাই হোক, এই যে এখন রেস্ট নিচ্ছি, সবাই ওই ঘরে রয়েছে। আর এখন তোমাদের দাদাভাই এখানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর আমি ওইখানে ফোনই ঘাঁটছি। তো এখন কিছু করার নেই, আর একটুখানি বসে বসে হাওয়া খাচ্ছি। আর সবাই ওই ঘরে রয়েছে, টিভি দেখছে, আর মা তুলুটু খেলছে, এই সমস্ত হচ্ছে। দুপুরবেলা যা রান্না বান্না করেছি সমস্তটাই রয়েছে। দুপুরবেলায় হোলি খেলতে সবাই আনন্দতে মেতে গেছে, খাবার দাবার মানে অনেকটা পরিমাণ বেঁচে গেছে, ওগুলো আমাদের কালকেও খেতে হবে, আজকে খাওয়ার পরেও কালকে খাবো, বাসি খাবো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে বেশি বকবকও করতে পারবো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আশা করি তোমরা সবাই হোলি খুব ভালো এনজয় করলে, আর আমরাও খুব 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 এনজয় করেছি। তো চলো টাটা, গুড নাইট।